অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে গুগল পে। এই গুগল পে আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন, এটার সুবিধা অসুবিধা সবকিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, গুগল পে বাংলাদেশে চালু হয়েছে, কিন্তু এটা ব্যবহার বিধি আমাদেরকে জানতে হবে। আমরা কারা এই গুগল পে ব্যবহার করতে পারবো আর কারা ব্যবহার করতে পারবো না, আর এই গুগল পে তে কার কি সুবিধা হলো বা কি অসুবিধা সবকিছু আলোচনা করা হবে। তাই ভিডিও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, গুগল পের কিছু সুবিধা নিয়ে প্রথমে আলোচনা করছি, তারপর অসুবিধাগুলি নিয়ে ভিডিও শেষে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে আপনার মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি আপনি গুগল পে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইল ফোনে আপনি গুগল ওয়ালেট বা গুগল পে অ্যাপস ডাউনলোড করে ব্যবহার করে সরাসরি যে কোনো অনলাইন কেনাকাটায় বা দোকানের যে কোনো কেনাকাটায় সহজেই মোবাইল দিয়ে পেমেন্ট করতে পারবেন। এতে করে আপনার সুবিধা হচ্ছে কি, ধরেন আপনার কার্ড ক্যারি করতে হচ্ছে না, ধরেন আপনি যে কোনো ব্যাংকের কার্ড নিয়ে সেই কার্ড দিয়ে তারপর অনলাইন কেনাকাটা করতেন বা অনেক সময় বিভিন্ন ঝামেলা হতো বা কার্ড হারিয়ে যাওয়ার ঝুঁকি আছে, কিন্তু আপনার মোবাইলে যদি এই গুগল পে সফটওয়্যার ইনস্টল করা থাকে তাহলে আপনি সরাসরি এই গুগল পে সফটওয়্যার ব্যবহার করে আপনি নিরাপদ লেনদেন করতে পারতেছেন। তারপর এখানে আরেকটা বিষয় হচ্ছে 2 নম্বরে যে সুবিধাটা, সেটা হচ্ছে ফাস্ট ও নিরাপদ ট্রানজেকশন। অর্থাৎ গুগল পে এর মাধ্যমে আপনি একেবারে 100% নিরাপদভাবে আপনি লেনদেন করতে পারবেন, ট্রানজেকশন করতে পারবেন, কোনো ঝুঁকি নেই। তারপর হচ্ছে এখানে আপনার মোবাইলের মাধ্যমে আপনি দোকান থেকে যে কোনো কিছু কেনাকাটা করলেন সেখানে সরাসরি আপনি কিউআর কোড স্ক্যান করে আপনি পেমেন্ট করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। আপনার ব্যাংকে যাইতে হচ্ছে না, অর্থাৎ আপনার টাকা আছে ব্যাংকে, বাট আপনি এই মোবাইলেই গুগল পে এর মাধ্যমে আপনার ব্যাংকের টাকা খরচ করতে পারতেছেন। আপনার যখন যা প্রয়োজন তাই খরচ করতে পারছেন, আপনার কোনো ঝামেলা নাই। তারপর হচ্ছে আপনার পেমেন্ট হিস্টোরি এগুলি সংরক্ষিত থাকে, অর্থাৎ আপনি খুব সহজেই পেমেন্ট হিস্টোরি দেখতে পারেন। অর্থাৎ আপনি কোথায় কাউকে কত টাকা দিছেন, কিভাবে কাকে কত টাকা দিছেন, কেন দিছেন, এগুলি সমস্ত হিস্টোরি আপনি খুব সহজে আপনার মোবাইল থেকেই দেখতে পারবেন। তারপরে এখানে আরেকটা বিষয় বলা হয়েছে সুবিধার কথা, 5 নম্বর যে সুবিধাটা বলছে সেটা হচ্ছে ইন অ্যাপ বিল পেমেন্ট। বিদ্যুৎ, গ্যাস, মোবাইল রিচার্জ সহ বিভিন্ন বিল গুগল পে থেকে পরিশোধ করা যায় যদি সার্ভিস যুক্ত থাকে। অর্থাৎ আপনার এই গুগল পে বা গুগল ওয়ালেটে কিছু সার্ভিস যুক্ত করতে হবে। এখন আপনি গুগল ওয়ালেট কোথা থেকে ডাউনলোড করবেন বা গুগল পে কিভাবে ব্যবহার করবেন সেটা আমি ভিডিও শেষে দেখাবো, আগে সুবিধা অসুবিধাগুলি নিয়ে আলোচনা করছি। ওকে, তারপর 6 নম্বর যেটা বলেছে এখানে ইন্টিগ্রেটেড গুগল সেবার সাথে গুগলের অন্যান্য সেবার যেমন প্লে স্টোর, ইউটিউব পেমেন্টে সহজভাবে ব্যবহার করা যায়। অর্থাৎ আপনি গুগলের যে কোনো প্লে স্টোরে যে কোনো অ্যাপস কিনতে আপনি এই গুগল পে ব্যবহার করে অ্যাপস কিনতে পারবেন। তো আমরা দেখা যাচ্ছে অনেকেই বাংলাদেশে যারা বসবাস করি অনেকেরই কিন্তু পাসপোর্ট নাই, আবার দেখা যাচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড নাই। সেক্ষেত্রে আপনি গুগল পে ব্যবহার করে আপনি এই সুবিধাগুলো নিতে পারবেন। ইউটিউবের আপনি বুস্ট করতে পারবেন বা প্লে স্টোর থেকে আপনি যে কোনো অ্যাপস কিনতে পারবেন। এখন এই গুগল পের কিছু অসুবিধা নিয়ে আমরা আলোচনা করব।
তো অসুবিধাগুলো হচ্ছে সবার জন্য এখনো সম্পূর্ণ চালু হয়নি। কিছু ব্যাংক বা কার্ড এখনো এই গুগল পে সাপোর্ট করবে না, গুগল পে ব্যবহার করা যাবে না, অর্থাৎ সব ব্যাংকের কার্ড আপনি ব্যবহার করতে পারবেন না। যেমন আরেকটা হচ্ছে ইন্টারনেট ছাড়া কাজ করবে না, অর্থাৎ আপনার ফোনে যদি ইন্টারনেট না থাকে তাহলে আপনি এই গুগল পে ব্যবহার করে কোনো কিছু করতে পারবেন না। এরপরে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে সব ফোনে কিন্তু এই গুগল পে ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ গুগল পে আপনি ব্যবহার করতে পারবেন সেই ফোনগুলোতে যে ফোনগুলোতে NFC support করে। হ্যাঁ, নতুন ভার্সনের অ্যান্ড্রয়েড থাকতে হয়, আইফোনে কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, অর্থাৎ আইফোনেও সব আইফোনে আপনি ব্যবহার করতে পারবেন না, কিছু কিছু আইফোনে ব্যবহার করতে পারবেন। আর এই গুগল পে আপনি সব মোবাইল দিয়ে ব্যবহার করতে পারবেন না, আপনার মোবাইলে NFC support থাকতে হবে, অর্থাৎ আপনার আপডেট ভার্সনের মোবাইল হতে হবে, নয়তো কিন্তু আপনি এই গুগল পে এর সুবিধা নিতে পারবেন না। তারপর আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে সীমিত ফিচার, অর্থাৎ বাংলাদেশে সব ফিচারও কিন্তু অ্যাড করা হয়নি। যেমন আমাদের পাশের দেশে এই গুগল পে ব্যবহার করে অনেক কিছু করা যায়, সব কিছুতেই তারা ব্যবহার করতে পারে, কিন্তু বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারবেন না, আপনি সব ফিচার পাবেন না। আন্তর্জাতিক ফিচার যেমন ইউপিআই বা গিফট কার্ড বা ফিচার এখনো বাংলাদেশে চালু হয়নি। এই ধরনের অনেক কিছুই বাংলাদেশে চালু হয়নি। এখন ব্যবহার করবেন কিভাবে এই গুগল পে, আপনি কিভাবে ব্যবহার করবেন? তো গুগল পে ব্যবহার করার জন্য আপনার অ্যান্ড্রয়েড, আপনি যদি অ্যান্ড্রয়েড ব্যবহারকারী হয়ে থাকেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকে, তাহলে সরাসরি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে গুগল অ্যাপ ডাউনলোড করতে হবে। তারপর হচ্ছে iOS ব্যবহারকারী হলে অ্যাপ স্টোর থেকে, অর্থাৎ আপনি যদি আইফোন ব্যবহার করে হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোর থেকে এটা আপনি ডাউনলোড করতে পারবেন। তারপর 2 নম্বর যেটা বলছে, অ্যাকাউন্ট আপনাকে সেট আপ করতে হবে, আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে এবং আপনার মোবাইল নাম্বার ও OTP দিয়ে ভেরিফাই করতে হবে, এটা আপনি করে নেবেন। তারপর ব্যাংক কার্ড যুক্ত করতে হবে, এখানে ভিসা কার্ড, মাস্টার কার্ড, হ্যাঁ, বা আমেরিকান এক্সপ্রেস টাইপের কার্ড যুক্ত করতে পারবেন যদি সাপোর্ট করে। হ্যাঁ, তো এখন সব ব্যাংকের কার্ড কিন্তু আবার এখানে আপনি যুক্ত করতে পারবেন না। আপাতত সিটি ব্যাংকের কার্ড আপনি এখানে যুক্ত করতে পারবেন। এখন এই সিটি ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড সবার আছে কিনা সেটাও একটা বড় বিষয়। তো লেনদেন করতে আপনি QR code scan করে সরাসরি লেনদেন করতে পারবেন, বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সরাসরি আপনি ট্রান্সফার করতে পারবেন। গুগল সেবাগুলোর পেমেন্ট, প্লে স্টোর, ইউটিউব এই ধরনের ইত্যাদি বিভিন্ন আপনি অ্যাপস কেনাকাটার ক্ষেত্রে বা আন্তর্জাতিক পেমেন্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তবে আন্তর্জাতিক পেমেন্টের ক্ষেত্রে আরেকটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে আপনি আন্তর্জাতিক পেমেন্ট করতে পারবেন। ওকে, তো এই হচ্ছে আর কি গুগল পে। এখন এই গুগল পে যদিও বাংলাদেশে চালু হয়েছে, কিন্তু সবাই কিন্তু ব্যবহার করতে পারবে না। সুবিধা অসুবিধা সবকিছু নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।